Intelligence branch failure, foreign policy failure. কী করছে হোম মিনিস্টার, কী করছে ডিফেন্স মিনিস্টার, কী করছেন অজিত ডোভাল, আমরা কিছুই বুঝতে পারছি না। আর এখানের লোকেরা বলছেন কি আমরা সার্জিক্যাল স্ট্রাইক করব। ঠিকই তো, 2026-এ নির্বাচন, এখানে হিন্দুদের একত্রিত করার লক্ষ্যে হিন্দুরা ওখানে মরে যাক, তারপরেও কোনো কথা বলবো না। আজকে উড়িষ্যায় মুসলমান ছেলে বাংলায় কথা বলে বলে তাকে মেরে ফেলা হলো। আপনি কি ভাবেন? আপনি পশ্চিমবাংলায়, ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনি বাংলায় কথা বললে তাকে বাংলাদেশি ভেবে মেরে ফেলবেন, আর ওখানে হিন্দুরা ভালো থাকবে? আমি আপনাদের মাধ্যম দিয়ে খুব কঠিন ভাষায় জানতে চাইছি, পশ্চিম বাংলা বা অন্য রাজ্যে, ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনি যখন বাংলা কথা বলার জন্য, বাংলায় তিনি কথা বলেন বলেই বাংলাদেশি বলে তাকে পিটিয়ে মেরে ফেলছেন। এর আগেও দেখা গেছে বাংলাদেশি বলে আপনারা ফেরত পাঠিয়েছেন। সুপ্রিম কোর্টে থাপ্পড় খাওয়ার পর তাকে বাংলাদেশ থেকে ফিরিয়ে আনতে হয়েছে, কারণ তিনি বাংলাদেশি নন, সন্তান সম্ভবা মহিলা, আপনারা সবাই জানেন। আপনি আজকে বলুন যে আপনি এখানে মুসলমান বাংলা কথা বলার জন্য তাকে বাংলাদেশি হিসাবে মেরে ফেলছেন, আপনি এখানে বাংলায় কথা বললে BJP শাসিত রাজ্যে, BJP রুলিং স্টেটে তাকে মারছেন, আর ওখানে তাহলে হিন্দুরা কি খুব ভালো অবস্থায় থাকবে? আপনাদের এইটুকু বুদ্ধি নেই? আমি যদি কোনো রাজ্যের মানুষকে এখানে মারি, তাহলে বাংলার মানুষেরা অন্য রাজ্যে থাকলে তারা কি মার খাবেন না? আজকে এই যখন ঘটনা, তখন নেতারা বলছেন সার্জিক্যাল স্ট্রাইক হবে। কেন সার্জিক্যাল স্ট্রাইকের প্রশ্ন আসছে? এ কারণেই প্রশ্ন আসছে, 2026-এ পশ্চিমবঙ্গের নির্বাচন, আর নির্বাচনের ঠিক দেখবেন আগের দিন সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে, নাহলে কয়েকজন সেনা মারা গেছে, আর তাকে সামনে নিয়েই নির্বাচনের বৈতরণী পার হয়ে যাওয়া। এই যে একটা অশুভ শক্তি, এর বিরুদ্ধেই কিন্তু আমাদের এই টোটাল বিষয়টি বলা। এই রকমভাবে আজকে ওয়ার্কিং কমিটির যে সিদ্ধান্ত, আমরা দেশ জুড়ে আমরা মনে করি সেইগুলোই আগামী দিনে আমরা প্রচার করব এবং আমরা বলবো। আর এসআইআর, আপনারা জানেন যে এই যে স্পেশাল, এই যে রিভিশন প্রক্রিয়া, ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আগে এই স্পেশাল কথাটা ছিল না। 1951 সাল থেকে 8বার এই প্রক্রিয়া হয়েছে এবং 1000 মানে এক বছরের অধিক সময় নিয়ে, এই রকম এক মাসের মধ্যে নয়। আমরা মনে করি কনাইভেন্স, With Election Commission and BJP. এই কাজটি তারা করেছেন কারণ রাহুল গান্ধী তিনি Press Conference করে বুঝিয়ে দিয়েছিলেন নির্বাচন কমিশন কিভাবে BJP র সঙ্গে অশুভ আতাত করে নির্বাচনে চুরি করছে। হরিয়ানা, মহারাষ্ট্র, কর্ণাটকের একটা পার্লামেন্টের হচ্ছে কেন্দ্র, এবং বিহারের ক্ষেত্রে এসে দেখলো আর ওইভাবে করা যাবে না, অতএব এসআইআর করে নাম বাদ দাও। এই যে নাম বাদ দেওয়ার প্রক্রিয়া, প্রথম দিন থেকে বলছে ঘুষপেটিয়া, ফরেনার্স এখানে ঢুকে আছে ম্যাক্সিমাম নাকি বাংলাদেশ, রোহিঙ্গা। আজকে 350 জনের উপরে নাম পায়নি বিহারে। পশ্চিমবঙ্গে 58,20,000 আর কিছু বেশি নাম বাদ গেছে। এই নাম আবার যুক্ত হয়ে যেতে পারে কিছু নাম হিয়ারিংয়ের পর। কোথায় কতগুলো ঘুষপেটিয়া, কতগুলো রোহিঙ্গা আমরা জানতে চাই। এতদিন যে প্রচার করা হলো, এটা একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা। আসল কথা, জ্ঞানেশ কুমার আজকের দিনে নির্বাচন কমিশনার নন শুধু, তিনি BJP পার্টির সভাপতি। Narendra Modi কিংবা Amit Shah কিংবা নাড্ডা, এরা কেউ আজকে BJP চালাচ্ছেন না, চালাচ্ছেন জ্ঞানেশ কুমার। আর তারই পরিণতিতে আমরা মনে করি দেশ জুড়ে যে এসআইআর প্রক্রিয়া, সেই এসআইআর প্রক্রিয়ার মধ্যে জিততে পারেন আপনারা, বিহারও জিতেছেন, কিন্তু আপনারা জেনে নেবেন ভারতবর্ষের স্যান্টিটি অব the election কমিশনকে ডেস্ট্রয় করছেন। এবং যে কারণে রাহুল গান্ধী বারে বারে বলেছেন নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছে কিভাবে না 1:2 প্রক্রিয়ায়, যেটা ইতিহাসে কোনোদিন নেই। 2023 সালে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন লুকিয়ে যে নির্বাচন কমিশনারের বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না, আর সেই কারণে আজকে বেপরোয়া নির্বাচন কমিশনার। অতএব এই জ্ঞানেশ কুমার থাকলে ফ্রি, ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন কোনোভাবেই হবে না। এবং জুয়েল রানা মারা যাওয়ার পর আমি এটুকু মনে করি পশ্চিমবঙ্গে BJP কে একটিও ভোট নয়। আর এই প্রশ্নটা যখন আমি করছি, আমাকে অনেকে প্রশ্ন করেছেন তাহলে তৃণমূলকে কি হবে? তৃণমূলকে সরাবার দায়িত্ব অন্য রাজনৈতিক দলের। BJP যেটা এতদিন বলছিল আমরা তৃণমূল যা যা খারাপ কাজ করছে আমরাই সরাতে পারি। আরে ভাই, যে খুনি তাকে সরাতে গিয়ে আরেকজন ডাকাত আর খুনিকে নিয়ে আসবো, কোনোদিন এটা হবে না। আমরা মনে করি যে BJP কে কোনোভাবেই এতটুকু পশ্চিমবঙ্গে জায়গা দেওয়া যাবে না এবং তৃণমূলকে বুঝে নেব আমরা। আমরা মনে করি তৃণমূল যে অন্যায় করছে তৃণমূলের পরিবর্তন করা প্রয়োজন, এই সরকারের, তৃণমূল সরকারের পরিবর্তন করা জরুরি। কিন্তু তার মানে এই নয় যে সেখানে বাংলার মানুষ ভাবছেন আর কেউ নেই BJP কে নিয়ে আসুক, তাহলে তো প্রত্যেক দিন জুয়েল রানা ঘটবে, যে কোনো জায়গায় মানুষ খুন হবে।
ডেড বডি পাওয়া যাবে না। আর এরা যে কোনো মানুষকে খুন করে নির্বাচনে জেতার কৌশল তৈরি করবে। তাই বাংলার মানুষের কাছে এই Press Conference এর মাধ্যমে আমাদের আবেদন যে তৃণমূলকে বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের, বাংলায় তৃণমূলকে পরিবর্তন করার দায়িত্ব আমাদের, বাংলার মানুষ সেটা জানেন। কিন্তু তার পরিবর্তে হচ্ছে BJP কে ভাবার কোনো জায়গা নেই। তার কারণ BJP আসলে আমরা দেখি চোরকে তাড়াতে গিয়ে, ডাকাতকে তাড়াতে গিয়ে তার থেকে বড় চোর, বড় ডাকাতকে এবং খুনিকে আমরা আনতে চাই না। ব্যাস।
জেমস, তার গতকাল একটি শো ছিল, সেই শো এর উপর মৌলবাদীরা অ্যাটাক করেছে। কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের রাজ্যেই লগ্নজিতা, তার শো এর উপর তাকে আটকানো হয়েছিল গান করতে। তো শিল্পীদের উপর মৌলবাদীদের এরকম পরিস্থিতি বা বাংলাদেশেও বা এরকমটা হচ্ছে কেন, কি মনে করেন?
দেখুন, শিল্প, সংস্কৃতি, লেখা, খাদ্য এসবের উপরে আক্রমণ তখনই হয় যে শাসক সে যখন ভয় পেয়ে যায়। আবার দেখবেন এখানে হাসমির ওপরে আক্রমণ হয়ে হাসমিকে খুন হয়ে যেতে হয়েছিল ভারতে। কিন্তু রাজীব গান্ধী প্রধানমন্ত্রী কি বলেছিলেন জানেন? বলেছিলেন কয়েকদিনের মধ্যে আমরা দোষীকে গ্রেপ্তার করব। তখন এই রাজ্যে বামফ্রন্ট শাসন, এসএফআই এর ছেলেরা তারা রাজীব গান্ধীকে বলেছিলেন আপনার সময় গণতন্ত্র নেই। রাজীব গান্ধী দাঁড়িয়ে থেকে বলেছিলেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে দাঁড়িয়ে বলছো ভারতবর্ষে গণতন্ত্র নেই, এর থেকে বড় গণতন্ত্র আর কি হতে পারে? আজকে Narendra Modi কে জিজ্ঞেস করতে যান, আজকে ইউনিসকে জিজ্ঞেস করতে যান, জিজ্ঞেস করতেই পারবেন না, কাছে পৌঁছতেই পারবেন না। অতএব শাসক যখন ভীত হয়ে যায় তখন উত্তর দিতে চায় না এবং তখন অ্যানার্কি তৈরি হয়। আপনি কি মনে করেন বাংলাদেশে দীপু দাসকে আগুনে জ্বালিয়ে দিচ্ছে, এটা কোনো সভ্য রাষ্ট্রের কাজ? আবার যখন ভারতবর্ষে জুয়েল রানাকে পিটিয়ে মেরে ফেলছে, এটা কোনো সভ্য রাষ্ট্রের কাজ? আমরা দুটোকেই কন্ডেম করি।
শুভঙ্কর দা মানডে।
গ্রেপ্তারি নিয়ে সরব হয়েছেন শুভেন্দুবাবু। তিনি নন্দীগ্রাম থানায় গিয়েছেন, পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন এবং 31শে ডিসেম্বর নন্দীগ্রাম থানা ঘেরাওয়ের ডাক দিয়েছেন।
আপনাকে আজ আমি বলি, যদি <clears throat> যে কোনো রাজনৈতিক দল তার কর্মসূচি করতেই পারেন, অসুবিধে নেই। আর দ্বিতীয় কথা, আজকাল না যে কোনো প্রোগ্রাম করলে খুব সুবিধে আছে। কালকেও আমি দেখছিলাম মিডিয়া থাকবে, ফটো উঠবে, তো মিডিয়া তো দুজনের ফটো তোলে, মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতা। এ বাদে তো আর বাকি কিছু লোকেদের কম ফটো ওঠে, তো সেই অ্যাডভান্টেজ তো বিরোধী দলনেতা নেবেন এবং মুখ্যমন্ত্রী তাকে সেই স্কোপ দিচ্ছেন। তার কারণ যত মুখ্যমন্ত্রী দেখবেন গান্ধীজির নাম যতদিন থাকবে, সারা জন্ম থাকবে, সারা আমার পরের জেনারেশন, পরের জেনারেশন পরও গান্ধীজি থাকবে, তো নাথুরাম গডসেও থাকবে।